আসসালামু আলাইকুম ভিউয়ার্স, খুব সুন্দর সুন্দর কিছু মানে সেট দেখাবো, ব্রাইডাল সেট আমাদের।
জয়পুরি।
তো জয়পুরের মধ্যে, তো যারা হচ্ছে রাজ জুয়েলার্স লিমিটেডের ঢাকা নিউ মার্কেটের ব্রাঞ্চ চেনেন অবশ্যই অবশ্যই শোরুমে আসবেন। এখন যেহেতু আমাদের বিয়ের সিজন, নতুন নতুন প্রচুর কালেকশন চলে আসছে, খুব সুন্দর সুন্দর। তো ভাইয়া দেখান আমাকে, এটা থেকেই স্টার্ট করেন।
আসসালামু আলাইকুম। জয়, আমি আজ জয়পুরের উপর দেখাবো।
এই যে এত সুন্দর, হুম এত সুন্দর এই সেটটা, আমি কি বলবো, আপনারাই জাস্ট দেখেন এত সুন্দর।
দেখেন এই সেটটা দেখেন, জয়পুরি রুবি পান্না সেটিংয়ের উপরে আপনার এই সেটটা গলাটার ওজন আছে ছয় ভরি, কান গলা সাড়ে আট ভরি।
আচ্ছা, সাড়ে আট ভরি। এখানে পার্ল অ্যাড করা আছে, সুন্দর করে কুন্দন অ্যাড করা আছে।
রুবি পান্না কুন্দন দিয়ে করা এটা।
আচ্ছা, এরপরে আমরা দেখাবো ইয়ারিংসটা।
ইয়ারিংটা খুব সুন্দর।
এটার ইয়ারিংসটাও হচ্ছে চাইলে একসাথেও নিতে পারবেন, আলাদা করেও কিন্তু নেওয়া পসিবল।
আপনারা চাইলে যদি অর্ডার দিয়ে বানায় আরও বড় করতে পারবে, এটা কাস্টমাইজ করে ছোট করে বানাতে পারবে।
এত সুন্দর, ছোটও করা যাবে। আচ্ছা, এখন দেখাবো এই সেটটা, একদম রাজকীয় ব্রাইডাল একটা কালেকশন, খুবই সুন্দর। যারা হচ্ছে রাজ জুয়েলার্স লিমিটেডের মানে নিয়মিত কাস্টমার তারা দেখতে পারেন, এত সুন্দর এই সেটটা। এটা কেমন?
এটা গলাটা আছে আপনার সাড়ে আট ভরি, কান গলায় বারো ভরি, কান গলা মিলে অ্যান্টিকের বারো ভরি।
সাড়ে আট ভরি, কান গলা মিলে বারো ভরি।
আর এটার উপরে একটা মানে হাসলিহার আছে, এই হাসলিহারটার ওজনও এগারো ভরি।
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের এগারো ভরি।
এক এটা আপনি ঝুমকা দিয়ে আপনারা ইচ্ছে করলে কিন্তু সিঙ্গেলও নিতে পারবে। যদি কেউ চায় যে আমি শুধু হার নেব, মানে সীতাটা নেব, বা কেউ হাসলিটা নেব, সেটাও সম্ভব, একসাথে ফুল সেটও সম্ভব।
আচ্ছা, হুম হুম আচ্ছা, এইরকম অ্যান্টিক সেট আরেকটা দেখাচ্ছি আপনাদেরকে, খুবই সুন্দর সুন্দর। এগুলো যাদের একটু বাজেটটা বেশি তারা নিতে পারবেন।
এই এই এই
এইটা দেখুন, এটাও এত সুন্দর।
সীতাহার প্লাস হাসলি সেট একসাথে।
আচ্ছা, এটা ফুল সেট কতটুকু আছে ভাইয়া?
ফুল সেটটা আছে আপনার চোদ্দো পনেরো ভরি, পনেরো ভরি।
পনেরো ভরির মধ্যে। দেখুন সেটটা কত সুন্দর, সাথে কিন্তু ইয়াররিংসও থাকবে ম্যাচিং করে।
হুম। এর মধ্যে নিচের এটা কান গলা হলো আট ভরি, আর উপরেরটা হলো সাত ভরি, এই হলো পনেরো ভরি কান গলা।
আচ্ছা, আট ভরিতে পাবো, সাত ভরি।
এরকম সেট আমাদের অনেক আছে, ভিতরে আছে, আমি অনেক দেখাইতে পারবো।
আচ্ছা, এটা হচ্ছে আমাদের একটা লং সুন্দর একটা ব্রাইডাল সেট,
এটা গোল্ড কালার রাজকোটের সেট বলে এটা।
ফুললি গোল্ড কালারের মধ্যে আছে।
হুম, ডিজাইনটা রাজকোট ডিজাইন বলি আমরা,
আচ্ছা, একদম ইন্ডিয়ান যে রাজকোটের যে ডিজাইনগুলো আছে ওই টাইপের।
ডিজাইন কিন্তু আমাদেরই হলমার্ক করা, একুশ ক্যারেটের তৈরি করা।
আচ্ছা, নিজস্ব ডিজাইন ভাইয়াদের।
হ্যাঁ, নিজস্ব ডিজাইন।
ওয়াও, একটা কালেকশন।
দেখেন এটা।
এটা দেখুন, একটা হাসলি থাকবে, কণ্ঠ চোখা থাকবে,
হ্যাঁ, এটা কণ্ঠ আর মানে সীতাটা মিলে আছে পঁচিশ ভরি, পঁচিশ ভরি।
পঁচিশ ভরি আছে।
এর মধ্যে নিচের সীতা আর কানেরটা হলো সাড়ে বারো ভরি, আর এই কণ্ঠ আর এই বড় ঝুমকা দিয়ে এটা, এটাও সাড়ে বারো ভরি, টোটাল পঁচিশ ভরি।
আচ্ছা, সো এরকম পঁচিশ ভরি। সো এরকম অনেক সেট আপনারা পেয়ে যাবেন, অবশ্যই শোরুমে চলে আসবেন।
এই যে পাশে একটা আছে এটা।
এটা একটা আছে, এই যে একটা হচ্ছে ওইটার মতোই কিন্তু একটু লাইট ওয়েটের। এটা দেখুন খুব সুন্দর।
হ্যাঁ,
আচ্ছা, এটা কেমন কি হবে?
এই এটার কানগোলা আছে আপনার সাড়ে আট ভরি, আর উপরে কণ্ঠটা আছে আপনার পাঁচ ভরি, সাড়ে পাঁচ ভরি।
সাড়ে আট ভরি আছে, পাঁচ ভরি। তো এরকম সুন্দর সুন্দর সেটগুলো আপনার রাজ জুয়েলার্স লিমিটেডের ঢাকা নিউ মার্কেটে পাবেন। দ্বিতীয় নম্বর হচ্ছে গেট দিয়ে চলে আসবেন, মানে বিয়াল্লিশ তেতাল্লিশ নম্বর শপ। আল্লাহ হাফেজ।